অল রাইট গাইস, চলে এসেছি নতুন আর একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকে যে গেমটি খেলবো তোমরা দেখতেই পাচ্ছ, পৃথিবীর সব থেকে ফানি গেম এটা। আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে ফানি গেম এটা, ঠিক আছে? তোমরা অনেকে দেখো যে ভিডিও দেখার সময় অনেক অ্যাড আসে, সেই অ্যাডে এই গেমটার অ্যাড দেখছি আমি। সেই অ্যাড দেখার পর আমি গেমটাতে আসছি, এসে দেখার পর ভাই জাস্ট কিছু বলার নাই, তোমরা শুধু দেখো। এই যে সামনে যে বার্গারগুলো আছে না, এগুলো খাবো আর দেখি ওলা। এই মেয়ের যে কী মোটা হইতেছে দেখো, এই দেখো, এই দেখো, এই ও ও ও ও সো স্যাড। আমরা আমাদের মেইন যে জায়গাটা, সেই জায়গাটা আটকে গেছিলো। তো চলো আবার ট্রাই করি। ওকে, দেখো কি মোটা হইতেছে দেখো। ওকে ওকে, দেখো সো কি মোটা হয়েছে। ওকে, এই দেখো এত মোটা হইবে। এটা কোথায় যাবো, কোথায় যাবো? স্পোর্টস না গেম? গেম গেম স্পোর্টস। কি মোটা হচ্ছে দেখো, দেখছো জীবনে এরকম পার হইতে পারবে? ওকে ওকে, একে আবার আমাদেরকে এই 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 পাশা দিয়ে ধাক্কা দেওয়া লাগবে। ওকে দেখো, ওকে শিট, ও দেখছো আমাদের চাপে কত দূর আসছে। এটা ফানি না ভাই? Okay okay okay, new skin unlock হইতেছে। নেক্সট লেভেল দেখি কেমন হয়। Okay let's go. এই এটা সাইজের, এটা সাইজের ঠিক আছে, এটাও সাইজের চলে, এটা সাইজের, এটাও চলে, এটাও চলে। এই এটা কিন্তু একদম মানে অবাস্তবিক হয়ে গেছে, অবাস্তবিক। এটা প্যান্ট ফাটি যাচ্ছে না, এটা কপাল। ওকে, এরা কারা? ও শিট, ওকে এদেরকে পাশা দিয়ে ধাক্কা দিতে হবে। ও 4.5, 5.0। ওকে, এবার আমাদের পাশা অনেক মোটা করবো। তো দেখো, ও ট্রাম্পোলিন, সব বার্গার খাইতে হবে গাইস।
অলরাইট, সামনে যাবো কীভাবে রে ভাই, সামনে কীভাবে যাবো? ওকে, ড্রোনে চড়ে যাবো। কত মোটা হয়েছে গায়ে, কত মোটা হয়েছে দেখো, পুরো ফুল। এবার তো একে আমি ইয়ে পার করে দেবো। ও শিট, 5x দিছি। ও আর একটা গেছে, আর একটা গেলে আনলক হয়ে যেত, লেভেল 10 আনলক হয়ে যেত। ওকে, লাস্ট, এটা লাস্ট স্ক্রিনটাও আনলক হবে। আর এবার দেখি কত মোটা হইতে পারি। You boot yoga, কোনটাতে যাবো? এটাতে যাবো। ওকে, এটা একটা বার্গার মিস, একটা বার্গার মিস। অলরাইট, সব বার্গার খাইতে হবে, একটাও মিস করা যাবে না। ওকে, ড্রোনে যাইতে হবে। অলরাইট, পাশা ধাক্কা যেন না লাগে। এবার দেখো গাইস কত বড় হয়েছে, ঠিক তখনকার মতোই হয়েছে। আবার 5x, আর একটা পার হইতে পারতেছি না গাইস, আর একটা পার হইতে পারতেছি না। আচ্ছা যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই গেমটা কেমন লাগলো, এরকম আরও গেম নিয়ে আসবো নাকি তোমরা অবশ্যই বলবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।